আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো প্রথমে হচ্ছে পেমেন্ট প্রুফ নিয়ে ভিডিওটা শুরু করি। এখান থেকে দেখতে পারবেন একটা অফার শেয়ার করেছিলাম আমি, যেখান থেকে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট খুললে 120 টাকার মতো ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে দেখেন, এবং প্রতি রেফারে হচ্ছে আপনারা 120 টাকা পাবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো যারা এখান থেকে কাজ করেছেন। তবে ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাচ্ছি। দেখেন এখান থেকে 58 টাকা আমি গেম খেলে ইনকাম করেছি, যেটা হচ্ছে আমি দেখেন 58 টাকা 50 মানে 5 পয়সা আর কি। তারপরে হচ্ছে দেখেন উইড্রো করছি একদম 58 পয়সা 5 পয়সা পেমেন্ট পেয়েছি, একদম লাইভ পেমেন্ট। আপনারা এখান থেকে 100% পেমেন্ট পাবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং প্রতি রেফারে এখানে দেখেন লেখা আছে 120 টাকা ফ্রিতে বোনাস পাবেন। তো কিভাবে কি জয়েন করবেন, কিভাবে কি উইড্রো করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সব কিছু হচ্ছে বুঝতে পারবেন আর কি। তো এখানে দেখেন, তো আরেকজন হচ্ছে উইড্রো করছে মানে 506 টাকা 40 পয়সা, এবং এখানে দেখেন 506 টাকা 40 পয়সা পেমেন্ট পেয়ে গেছে, মানে এক পয়সাও ফ্রি কাটে না, ফ্রিতে এখান থেকে আপনারা পেমেন্ট নিতে পারবেন শুধুমাত্র গেম খেলে। তো গেম হচ্ছে খুবই সহজ আর কি, খেলাটা কিভাবে কি করবেন প্রথম মতো হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে চলে আসবেন। ভিডিও ডিসক্রিপশনে আছে এই যে ভিডিওটা দেখতেছেন আপনারা, এখান থেকে দেখতে পারবেন মোর অপশান, এটার উপর ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন টুডে অফার লিঙ্ক। জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করে আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এই যে এটাতে নিয়ে আসবে, এই পোস্টটাতে নিয়ে আসবে। আসার পরে কি করবেন, এখানে হচ্ছে একটা লিঙ্ক দেখতে পারবেন, মানে জয়েন্ট লিঙ্ক, কিভাবে জয়েন করবেন সেটাই দেখাই দিচ্ছি। জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। তার আগে আপনারা কি করবেন, আমি আচ্ছা দেখাই দিচ্ছি আগে। তারপরে এখানে দেখতে পারবেন হচ্ছে আপনারা ইনস্টল বাটন, ইনস্টল নাও, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। তারপর সরাসরি প্লে স্টোর নিয়ে এসে অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে কি করবেন, এখানে দেখতে পারবেন ওপেন লেখা আছে, এই যে ওপেন লেখার উপরে জাস্ট ক্লিক করবেন এবং অ্যাপসটা হচ্ছে ওপেন হবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আপনারা কি করবেন, এখান থেকে গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন, জাস্ট ইজি একদম। আর এখান থেকে দেখতে পারবেন এখান থেকে আমার রেফারেলগুলো হচ্ছে এখানে হচ্ছে মানে গেম খেলতেছে, ওইগুলা থেকে হচ্ছে ইনকাম হচ্ছে। এটা দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার টাকার মূল্য একদম 24 টাকা, এবং এটা হচ্ছে একটা পয়েন্ট, এটা কনভার্ট করে আমাদেরকে টাকা দেয়। তো এটা I can know, আমি এটাতে ক্লিক করলাম, আমি জানি। তো আমি আপনাদেরকে প্রথমত উইড্রোর প্রসেসটা দেখাই দিচ্ছি, এবং এখান থেকে আপনারা প্রতি লেভেলের জন্য হচ্ছে 10 টাকা করে পাবেন। আর এখানে হচ্ছে প্রতিদিন হয়তো আপনারা এখান থেকে 40 থেকে 50 বার প্লে করতে পারবেন প্রতিদিন আর কি। প্রায় এখান থেকে আমাদের ইনকাম 300 থেকে 400 টাকার মতো ইজিলি এখান থেকে আমাদের ইনকাম হচ্ছে আর কি, 300-400 টাকা ফ্রিতে গেম খেলে আর কি। তো একটু হচ্ছে প্যারা আছে, যেহেতু আমাদেরকে এখান থেকে গেম খেলতে হবে, বাট গেমের মানে গেম দিয়ে খেলবো এটা খুবই সহজ। তো আমি আপনাদেরকে দেখাই দিই আগে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন 518 রেড মানি, তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি উপরে, এই যে দেখেন 518, এটার উপরে ক্লিক করবেন আপনারা, এখান থেকে দেখতে পারবেন এখান থেকে আমার ব্যালেন্সটা হচ্ছে 518 এবং এখান থেকে মিনিমাম উইড্রো 1800, 3600, 6000, ঠিক আছে। এইগুলো হচ্ছে পেমেন্ট করে, এটা কিন্তু স্ক্যাম সাইট না, পেমেন্ট করে একদম আমি আপনাদেরকে লাইভে পেমেন্ট প্রুফ দেখাই দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আপনার 1800 হলে উইড্রো করতে পারবেন না, এখান থেকে আপনার 1800 থেকে 3600 পয়েন্ট মানে টাকা হতে হবে, তাহলে হচ্ছে আপনারা এখান থেকে উইড্রোতে ক্লিক করে আপনারা এখান থেকে উইড্রোতে ক্লিক করে উইড্রো করতে পারবেন। আর পেমেন্ট কিন্তু আপনাদের বিকাশ কনফার্ম, এখান থেকে ব্যালেন্সটা হয়ে গেলে এটার উপর ক্লিক হবে, তো এই 1800-র উপর ক্লিক হবে, এটার উপর ক্লিক হবে, ক্লিক হলে হচ্ছে উইড্রো করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যেটাতে আপনারা আগে ইনকাম করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তার পাশে হচ্ছে একটা গ্রিন ডলারের আইকন, এটার উপরে আপনারা কি করবেন এবং এখানে দেখেন আমার 1200 পয়েন্ট দেখাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে 1200 পয়েন্ট দেখাচ্ছে, এমন তারা বলতেছে হচ্ছে 1000 পয়েন্টে 10 টাকা। এখান থেকে আমার 1200 পয়েন্ট আছে, এই যে দেখেন 1212 টাকা এখানে শো করছে। আর আমি হচ্ছে কয়বার উইড্রো করছি এ সাইড থেকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন উইড্রোয়াল সাকসেস, এই যে দেখেন আমি আপনাদেরকে 58 টাকা 5 পয়সা আমি যে উইড্রো করছি এখান থেকে লেখা আছে। এবং আমি আপনাদেরকে স্ক্রিনশট যদি প্রোভাইড করি, দেখেন আমার এই যে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন আমাদের, এই যে দেখবেন আমাদের পেমেন্ট প্রুফ দেখা দিচ্ছি আমি লাইভে। এই যে দেখেন এই অ্যামাউন্টটা আমি উইড্রো করছি এবং এটা হচ্ছে পেয়ে গেছি মানে 5 মিনিটের মধ্যে একদম পেমেন্ট হচ্ছে ভেরিফাইড গাইস, আপনারা প্রত্যেকে কাজ করবেন। তো এখানে আমি আবার গেমে চলে আসছি। তো এই যে দেখেন আমি আপনাদেরকে এখানে দেখাই দিচ্ছি, আপনারা এখান থেকে প্রতিদিন 40 থেকে 50 বার গেম খেলতে পারবেন আর কি, যেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন আর কি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি আগে গেমটা কীভাবে প্লে করবেন। জাস্ট এই এখানে দেখতে পারবেন একটা হাত এদিক থেকে ওদিক মানে যাচ্ছে, জাস্ট এটার উপরে একবার ট্যাপ করবেন দেখেন। তো আমি এটা এই যে দেখেন আমি কিভাবে গেমটা খেলতেছি দেখেন, এই যে দেখেন এই মানুষদেরকে হচ্ছে মারতে হবে আর কি, দেখেন লেভেল আপ করতে হবে। তো দেখেন আমি কিভাবে খেলতেছি। তো এগুলা ক্লাইম করে নেবেন, এগুলা হচ্ছে পিস্তলগুলা গুলিগুলা, এগুলা থেকে রেড এগুলা থেকে হচ্ছে দূরে থাকবেন, কারণ এগুলাতে হচ্ছে আপনার লোকগুলোকে কমাই দিবে আর কি। এই যে দেখেন আমি মারতেছি, এই যে দেখেন আমি 10 পালাসে আসলাম, মানে 10টা লোক বেড়ে গেল আমার, মোট 21টা লোক আছে। এভাবে আপনারা গেম খেলবেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে সামনের লোকগুলাকে আসতেছে তাদেরকে হচ্ছে মারতে হবে। এই যে 10 পালাস, আমার 10 জন মানুষ বেড়ে গেল আবার। এই যে দেখেন মারতেছি আমি। এইভাবে আপনাদেরকে লেভেল 6 আমার আছে, দেখেন এইভাবে খেলতে হবে। তো এই যে দেখেন এখানে এসে হচ্ছে অটোমেটিক গেমটা প্লে হবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন এখানে হচ্ছে আমার মোট আয় হয়ে গেল। কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি পয়েন্ট পেয়েছি, এগুলো হচ্ছে পয়েন্ট, কিন্তু এই যে 10 টাকা পেয়েছি এটা কিন্তু 10 টাকা আমি আপনাদেরকে দেখাই দিলাম যে 1800 টাকা পাবো। তো এখান থেকে হচ্ছে মোট 3.5 টাকার মতো পাবো। এখানে দেখেন আমি এগুলা বক্সগুলো আছে, এগুলো হচ্ছে ক্লাইম করতে হবে। আমি যে কোনো বক্সের উপর ক্লিক করতেছি, তো আবার পয়েন্ট পেয়ে গেলাম, এটাও পয়েন্ট, এটাও পয়েন্ট, আমি কিছু পেলাম না, স্কিপ করে দিলাম। তারপরে গেট ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে দেখেন আমি যে ওই 10 টাকা পাইলাম এটা দেখাচ্ছে এখানে, এবং এখানে পয়েন্ট পাইলাম। এই পয়েন্টগুলোতে আপনারা লেভেল বা লেভেল বাড়াতে পারবেন। লেভেল বাড়ানোর জন্য এখান থেকে দেখতে পারবেন জাস্ট এই যে এটার উপরে ক্লিক করবেন, মানুষের হাতটার উপরে। তো এটার উপরে ক্লিক করে দেখেন লেভেল আপনাদের আপ হচ্ছে এবং পয়েন্টগুলো হচ্ছে কেটে নিচ্ছে। দেখেন আমি হচ্ছে লেভেল আপ করতেছি, লেভেল 7 ছিল আমার, এই যে আমার আর টোকেন নেই এখানে। দেখেন আমার এখানে প্রায় 13 কে মতো পয়েন্ট ছিল, এগুলো হচ্ছে আমার শেষ এবং লেভেলটাও আপ হয়ে গেছে এখানে আমার লেভেল 7 পর্যন্ত। তো এখান থেকে আপনারা কি করবেন, আগে আমাদের লিঙ্কের মাধ্যমে জয়েন হওয়ার জন্য তো 120 টাকা ফ্রিতে যেটা পাবেন, এবং এটা হচ্ছে উইড্রো করবেন কিভাবে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে আমার লিঙ্কের মাধ্যমে 120 টাকা পাবেন। তো এখানে দেখতে পারবেন হচ্ছে আইডি, এই যে দেখেন এখানে আইডি লেখা আছে, এটার উপরে ক্লিক করে এখান থেকে আমাদের একটা কোড পাবেন। আমাদের পোস্টে এসে দেখেন এখান থেকে 120 টাকা পাওয়ার জন্য এই কোডটি, ইনভাইট কোডটি ব্যবহার করুন। জাস্ট এই কোডটার উপরে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো তখন কি করবেন আপনারা, এই যে এখানে একটা কোড পাবেন, এই কোডটা পেস্ট করে এখান থেকে ফিল করে আপ করে দিবেন। এখানে দেখেন এখানে ক্লিক করবেন, এখানে পেস্ট করবেন, এখানে ক্লিক করবেন, তারপরে কোডটা যখনই হয়ে যাবে তখনই হচ্ছে আপনারা প্রতি রেফারে ইনস্ট্যান্ট এখানে রেড মানি পাবেন 120 টাকা। এটা হচ্ছে আপনার 1800, আমি আপনাদেরকে বললাম হচ্ছে এখানে 1800 থেকে 3600 হইলে আপনারা উইড্রো করতে পারবেন, এটা সরাসরি টাকা। কিন্তু এই যে গ্রিন মানিটা, এটা হচ্ছে প্রতি 1000 পয়েন্টে 10 টাকা এবং 1200 পয়েন্ট আছে, আমার 12 টাকা শো করছে। আমি কিন্তু ইতিমধ্যে একবার উইড্রো নিচ্ছি, আপনাদেরকে দেখা দিলাম। তো আপনারা এখান থেকে রেফার লিঙ্কটা বের করবেন এবং এখান থেকে দেখবেন আমার এখান থেকে দেখেন একজনকে আপনি যদি ইনভাইট করেন সরাসরি রেড মানি 12 টাকা পাবেন এবং এখান থেকে দেখেন গ্রিন মানি যেটা হচ্ছে 2 টাকার মতো, 2 পয়সা আর কি এরকম হয়তো পাবেন। তারপরে হচ্ছে দেখেন এই যে একজন প্লেয়ার যদি খেলে 10 লেভেল পর্যন্ত করে তাহলে হচ্ছে 12 টাকা পাবেন, আবার 240 গ্রিন মানি পাবেন, যেটা হচ্ছে কনভার্ট করে পয়সা হয় আপনাদের। আবার যদি সেই লোক হচ্ছে লেভেল 15-তে যায় আবার 12 টাকা পাবেন এবং 240 গ্রিন মানি পাবেন, যেটা হচ্ছে আপনাদের 2 থেকে 2 টাকার মতো হয় এরকম। তো এখান থেকে দেখেন আমার আন্ডারে হচ্ছে 13 জন মানুষ অ্যাকাউন্ট খুলেছে এবং আনরিওয়ার্ড ফ্রেন্ড মানে 3 জন গেম খেলেনি, গেম প্লে করেনি। তো এখান থেকে আমি বিবরণটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন যার আন্ডারে আমরা হচ্ছে আমি বোনাস পেয়েছি এনার কাছে 1200 টাকা, সরি 12 টাকা এবং 240 পয়েন্ট এদের কাছ থেকে আমি পেয়েছি। আর যার কাছ থেকে পেয়েছি পাইনি, দেখেন এখান থেকে আমার not reward, এই তিনজনের কাছ থেকে আমি হচ্ছে রিওয়ার্ড পাইনি আর কি, তারা হচ্ছে গেম প্লে করেনি। আপনারা কি করবেন এখান থেকে দেখা দিচ্ছি, এই যে এখান থেকে হচ্ছে আপনারা গেম প্লে করবেন, গেম প্লে এখান থেকে লেভেল আপ করবেন এবং এখান থেকে দেখতে পারবেন একটা হাট আছে, এই যে প্রতি 1 ঘন্টা পর পর 40 মিনিট পর পর একটা করে লাভ পাবেন, যেটা থেকে আপনারা গেম প্লে করতে পারবেন না। 24 ঘন্টায় 24টা পাবেন। মোট আপনারা এখান থেকে প্রায় 40 থেকে 50 বার গেম খেলতে পারবেন এবং লেভেলটা আপ করতে পারবেন। এবং এখান থেকে প্রতি রেফারে আমি আপনাদেরকে দেখা দিলাম 120 টাকা পাবেন রেড মানি, এবং গ্রিন মানি হচ্ছে আপনারা উইড্রো করতে পারবেন ইনস্ট্যান্ট। গ্রিন মানি হলে হচ্ছে আপনারা ইনস্ট্যান্ট উইড্রো করতে পারবেন। আরেকটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এখানে দেখতে পারবেন টাস্ক, এই যে টাস্কটার উপরে আসতেছি এবং এটা দেখবেন এখানে হচ্ছে একটা মানে হচ্ছে কাউন্টডাউন স্টার হচ্ছে। এই যে দেখেন 3 ঘন্টা সামথিং, মানে 3 ঘন্টা পর এটা আবার নতুন করে স্টার্ট হবে। এই যে গেম প্লেগুলা এখান থেকে দেখতে পারবেন 2 ফিনিক্স, আমি আপনাদেরকে নিচেই দেখাই দিই। এই যে দেখেন আমি ওয়ান টাইম টাস্কগুলো এখানে পূরণ করেছি এবং 10 টাকা হচ্ছে গ্রিন মানি পাইছি এবং স্টার পাইছি 5টা। এখানে দেখেন আপনারা এখান থেকে খেলতে পারবেন, এখানে দেখতে পারবেন। আবার গ্রিন মানি হচ্ছে এগুলো যদি পূরণ করেন, 10টা ভিডিও দেখেন, এভরিডে ভিডিও 5টা ভিডিও দেখেন, তাইলে হচ্ছে আপনারা এই রিওয়ার্ডটা পাবেন, একটা স্টার পাবেন এবং হচ্ছে 10 টাকার মতো পাবেন ভিডিওগুলো দেখলে আর কি। এরকম এই টাস্কগুলো আপনারা পূরণ করবেন এবং আপনারা কি করবেন, এখান থেকে রেফার করার চেষ্টা, আমার আর্নিংটা যেভাবে হবে ওই রকম হচ্ছে রেফার করবেন। আপনারা কি করবেন, প্রতি রেফার হচ্ছে রেফার করার পরে আপনারা কি করবেন, তাদেরকে হচ্ছে গেম খেলতে বলবেন লেভেল 5 পর্যন্ত। লেভেল 5 হলে আপনারা রেড মানি পাবেন 12 টাকা এবং এই যে 240 পয়েন্ট পাবেন, এটা হচ্ছে কনভার্ট হয়ে আপনাদের টাকা হবে আর কি, 20-30 পয়সা হবে। এরকম করে প্রতি 5 লেভেল আপ করার জন্য 5 লেভেল খেলবেন, এই যে 12 টাকা পাবেন প্লাস এই যে 30 পয়সা পাবেন। এটা আবার 5 লেভেল আপ করার জন্য 12 টাকা আবার পাবেন, আবার এই যে 30 পয়সা পাবেন, এটা আবার 5 লেভেল আপ করার জন্য। এইভাবে আপনারা যত আপ করবেন, মানে একজন ইনভাইটের কাছ থেকে, মানে একজনকে রেফার করলে আপনারা এখান থেকে 10 বার পর্যন্ত বাড়াবেন লেভেল 5 পর্যন্ত। যত 5 লেভেল আপ করবে তত। এখান থেকে দেখতে পারবেন আমার টোটাল আর্নিং গ্রিন মানি প্রায় হচ্ছে 6000, 6000, 7000 হইলে আপনার 70 টাকার মতো ইনকাম আমার। আর এখান থেকে হচ্ছে রেড মানি, যেটা সরাসরি টাকা কনভার্ট হয় না, এটা হচ্ছে 348 টাকা। তো এটা হচ্ছে আমার আর্নিং হয়েছে এবং মোট আমার হচ্ছে রেড টাকা কত টাকা হয়েছে আপনারা দেখেন। তো এই যে দেখেন আপনারা রেড 528 এবং এই যে দেখেন গ্রিন 1200 পয়েন্ট। এটা হচ্ছে আমি উইড্রো অল ক্লিক করলে এখান থেকে 50 টাকা হলে হচ্ছে আমি উইড্রো করতে পারবো। এখান থেকে উইড্রো অল ক্লিক করবেন, তারপরে হচ্ছে আপনার কি আসবে, বিকাশ, বুঝছেন? এখান থেকে উইড্রো অল ক্লিক করলে বিকাশ আসবে, আসার পরে হচ্ছে উপরে আপনার নাম্বারটা চাইবে, বিকাশ নাম্বারটা, আর একটা হচ্ছে নিচে নাম চাইবে, যে কোনো একটা নাম দিয়ে দিবেন এবং বিকাশ নাম্বারটা দিবেন। তো উইড্রো অলে ক্লিক করলে আপনাদের উইড্রোটা সাকসেস হবে এবং পেমেন্টটা পেয়ে যাবেন। এবং আপনারা মূল হচ্ছে রেফার করে ইনকাম করবেন এবং গেম প্লে করবেন। এখান থেকে গেম খেলে প্রতি লেভেলের জন্য হয়তো আপনারা 10 টাকা পাবেন এরকম গেম খেলে। এবং আরও হচ্ছে প্রতিদিন সিস্টেম আছে, টাস্কগুলো পূরণ করবেন, এগুলা খেলে হচ্ছে ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই যে গেম অ্যাপসটার, এটা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন আপডেট আসবে, সেজন্য আপনারা কি করবেন, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কটাতে জয়েন করে এই জয়েনটাতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এবং আপনাদের যদি সাহায্য লাগে কমেন্ট বক্সে ক্লিক করে এখান থেকে কমেন্ট করবেন, আপনার সমস্যা সমাধান করার চেষ্টা আমরা করব। তো আপনাদের জন্য আমরা সবসময় অনলাইনে থাকি, শুধুমাত্র আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন, ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন এবং সে ধরনের সাইটগুলো শেয়ার করা হয়। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং অনলাইন থেকে ইনকাম করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। অবশ্যই আরও যদি আপডেট আসে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন আপডেটগুলো পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এখান থেকে কাজ করুন, ফ্রিতে ইনকাম করুন গাইস, সম্পূর্ণ ফ্রি একটি ইনকাম হচ্ছে অ্যাপস, এখান থেকে গেম খেলে ইনকাম করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।